এই লোক বিলে মরবো তাড়াতাড়ি, দিয়ে দিতেছে।
দিন ভরে মানুষ আইব।
অনেক মানুষ আজকে রোজা। বাবা কয় রোজা?
ছয়টা ছয়টা রানিং চলতেছে।
ছয়টা না তো, ছয়টা রানি। সপ্তম রোজা না আজকে, সাত রোজা না জানো, ছয় রোজা, ছয় রোজা।
না না জানাজা করে লই।
না না আসুক মুসল্লি, কাউকে বাদ দেওয়া যাবে না।
তোর না হইতো না এদিকে বাইরে, তুই বাইরে।
শুক্রবারে জুম্মা তো, তাহলে রায়পাড়া মসজিদ, হি মসজিদ সবটা মিলে আওয়াল লাগবো তো। খালপাড়া মসজিদের
একটা মনে হয়।
অনেক মানুষ হচ্ছে মহিলা জানাজাতে। সবচেয়ে বড় ব্যাপার হলো রমজানের মৃত্যু, আবার শুক্রবারের মৃত্যু, সব মিলিয়ে ভালো মুসল্লি আলহামদুলিল্লাহ, অনেক মানুষ হয়ে গিয়েছে।
আরে বাবা রে, তো
আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, এটাই হলো বড় কথা।
তুই বা তুই।